আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো বর্গাকার জমি কিভাবে পরিমাপ করতে হয়, বর্গাকার জমিকে কিভাবে শতাংশে পরিণত করতে হয়। আপনারা দেখতেই পারতেছেন আমি একটি জমি অঙ্কন করেছি যার প্রত্যেকটা বাহুই 90 ফিট করে লম্বা এবং প্রত্যেকটা বিপরীত বাহু সমান্তরাল, অর্থাৎ এই বাহু সমান্তরাল এই বাহু এবং এই বাহু সমান্তরাল এই বাহু, এবং প্রত্যেকটা কোণই কিন্তু 90 ডিগ্রি। তাহলে সেই জমিটিকে আমরা বর্গাকার জমি বলবো। তো এই জমিতে কত শতক জায়গা রয়েছে বা কত শতাংশ জমি রয়েছে তা আমরা আজ সেটাই নির্ণয় করে দেখাবো। তো আমরা জানি যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান বাহু গুণন বাহু। তাহলে বাহুর সাথে বাহু গুণ করলে, অর্থাৎ এই বাহু আর এই বাহু আমরা গুণ করে দেই 90 গুণন 90 বর্গ ফুট। যখন আপনারা বাহুর সাথে বাহু গুণ করবেন তখন সেটা বর্গ ফুটে পরিণত হয়ে যাবে। তাহলে এখানে ক্যালকুলেশন করলে আসবে 8100 বর্গ ফুট। তখন এই 8100 বর্গ ফুটকে আমরা শতাংশে পরিণত করব। তো আমরা জানি এক শতক সমান সমান 435.60 বর্গ ফুট। তাহলে আমরা যখন এই 435.60 দিয়ে এই 8000কে ভাগ করব, তাহলে আমাদের এই জমিটাতে বা এই জমিতে কত শতাংশ জায়গা রয়েছে সেটা আমরা জানতে পারবো। তো বন্ধুরা, আমি আপনাদের ক্যালকুলেশন করে দেখাচ্ছি। 8100 ভাগ 435.60। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারতেছেন এখানে 18.59500। যেহেতু আমরা দশমিকের পর দুই সংখ্যা নেব, তাহলে আমরা লিখতে পারি যে 18.60 শতক, শতক, শতাংশ, ডেসিমল ইত্যাদি সব একই। তো বন্ধুরা, জমি জমা সংক্রান্ত যে কোনো বিষয়ে তথ্য পেতে আমার চ্যানেলে কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।